দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাইজপাড়া বাজার। মাইজপাড়া বাজারের আহ, বাজারের ভিতরেই একটি নদী অবস্থিত, যেটা চিত্রা নদীর সাথে সংযুক্ত। আর এখানে এই বাজারের এক তৃতীয় অংশ লোক এই ব্রিজের উপর দিয়ে সবসময় যাতায়াত করে, মানে রানিং ভাবে। তো ব্রিজের অবস্থা কিন্তু মোটামুটি আমরা দেখতেছি খুবই খারাপ, কোথাও কোথাও ভেঙে গেছে, কোথাও কোথাও আবার আহ, দেখা যাচ্ছে ফাটল ধরছে। তো আমরা আহ, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে ব্রিজটা দ্রুত মেরামত এবং এখানে বড় একটি ব্রিজের আহ, প্রকল্প যাতে আসে। তো এটা খুবই ব্যস্ততম একটা ব্রিজ, বিভিন্ন জায়গাতে সেতুর ভেঙে গেছে এবং একটু বড় বা সম্প্রসার করানোর এলাকাবাসীর দাবি, সেই দাবি নিয়ে কথা বলবো। তো আজকে মাইজপাড়া বাজার, আজ মঙ্গলবার তিন নভেম্বর। পুরোপুরিভাবে আপনারা দেখতে পারতেছেন, পুরোপুরিভাবে রড সিমেন্ট সবকিছু বের হয়ে গেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা জায়গাতে ব্রিজের ফাটল আসছে। আহ, উম, আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যাতে ব্রিজটি দ্রুত উম, আহ, সংস্কার বা নির্মাণ করা হয়।